এর হেডবোর্ড লেগবোর্ডের দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
এটা পলিশ কমপ্লিট করে রিটেলার কাস্টমারের জন্য রেট আছে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে গেছি একটি বড়, সবথেকে বড় বলতে গেলে এশিয়ার কাঠের হোলসেলিং মার্কেট, যেখানে আপনি সারি সারি একশো দুশোরও বেশি কাঠের হোলসেলিং দোকান পেয়ে যাবেন। কিন্তু আমি আজকে সবথেকে বড় কাঠের হোলসেলিং দোকানে এসে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত রকম পালঙ্ক, খাট এবং চেয়ার, টেবিল, ডাইনিং টেবিল সব রকমের জিনিস আছে। কিন্তু আপনারা যদি এখানে আসেন অনেক অনেক কম দামে পেয়ে যাবেন সব রকমের ডিজাইন কাঠের। তো চলুন আমরা তাহলে যে মালিক আছে এই দোকানের, সেই মালিকের কাছে আমরা কথা বলবো, কোন জিনিসের কী দাম, এখানে কিভাবে আসতে হবে এবং কত রকমের প্রোডাক্ট পাওয়া যায় এখানে, সব কিছু ব্যাপারে জেনে নেবো। তো চলুন মালিকের সাথে আমরা কথা বলে নিই। আচ্ছা, আমাদের এখানে আসতে হলে কিভাবে আসা যাবে? আপনাদের কাস্টমার যদি এখানে আসতে যায় কিংবা এখানে যে অ্যাড্রেস সেটা একটু বলুন।
আদার স্টেট থেকে আসতে লাগবে আপনাকে হাওড়াগামী এক্সপ্রেস ধরতে হবে। হাওড়া আসলেন, হাওড়া থেকে আপনার পাঁশকুড়া লোকাল ধরলেন, পাঁশকুড়া লোকাল থেকে আপনার পাঁচ পাঁশকুড়ায় নেমে লোকাল বাস ধরে জয়কৃষ্ণপুর বললে বা গ্রাম গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েত অফিস বললে দোকানের আগলির দিকে আপনাকে নামিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে জায়গাটা বেসিক্যালি পাঁশকুড়া।
পাঁশকুড়া
পাঁশকুড়া। আর যদি মানে আমাদের স্টেট থেকেই আসে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেই কেউ যদি আসে।
ফেমাস পাঁশকুড়া, ওয়েস্ট বেঙ্গল থেকে লোকাল ট্রেন ধরলো, পাঁশকুড়া স্টেশনে নামলো, ওখান থেকে লোকাল বাস ধরলো, পাঁশকুড়া বা পুরাতন তেল পাম্প, এখানে জাফর আলীর পেট্রোল পাম্প বললেই এখানে নামিয়ে দেওয়া হবে, বা গোবিন্দনগর পঞ্চায়েত অফিস বললে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানের নাম তাহলে কি আছে?
T H furniture.
H furniture. এখানে কি কি পাওয়া যাচ্ছে আপনাদের ফার্নিচার?
ফার্নিচারের আসবাবপত্র, টি টেবিল, সেন্টার টেবিল যাকে বলা যায়, আর সোফা সেট, খাট, ডাইনিং, ড্রেসিং টেবিল, বিভিন্ন ধরনের ফার্নিচারের আসবাবপত্র পুরো পাওয়া যায়।
পুরো পাওয়া যায়। এইগুলো যেগুলো দেখছি এগুলো কি পালং?
হ্যাঁ, পালঙ্ক এর উপরে যে আছে এগুলো সব পালঙ্ক আছে।
আচ্ছা, এইগুলো যেভাবে দেখছি মানে এইভাবে বিক্রি হয় না পুরো কমপ্লিট সেট একদম রং করে?
হ্যাঁ, কোড়াও বিক্রি করা হচ্ছে, আদার্স পলিশ কমপ্লিট করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, মানে এখানে কি হোলসেলও বিক্রি হয়? মানে কেউ যদি গাড়ি
রিটেলার হোলসেলার দুইটাই বিক্রি করা হয়,
আর কেউ যদি এক পিস নিতে চায়
তাকেও দেওয়া হবে এক পিস।
এক পিসও দেওয়া হয়, আর হোলসেল দুটো দুটো রেট আলাদা হয়, যে এক পিস নেবে এক পিসের মতো দাম,
হ্যাঁ, হোলসেলারের রেট আলাদা আর রিটেলারের রেট আলাদা।
দুটো রেট আলাদা। তাহলে এখানে যে মালগুলো দেখছি একটু দেখান না, এখানে যে মালগুলো, এই যে এই পালঙ্কগুলো সামনে থেকে দেখি যদি, এই যে এইটা দেখছি, এটা কীরকম কি দাম কেউ যদি হোলসেলিং নেয়?
হোলসেলারে এগুলো সাত হাজার দুশো তিনশো, মার্কেট আপ ডাউন করে একই।
মার্কেট আজকে এখন যেটা বলছেন এখনের রেট, এটা মার্কেট আপ ডাউন হতে থাকে সময়ের সাথে, সময়ের সাথে।
হ্যাঁ, এক, হ্যাঁ আপ ডাউন করবে। হুম,
আচ্ছা, মানে এটা যেটা বললেন হোলসেলিং রেট বললেন, পুরো কমপ্লিট সেট?
হ্যাঁ, এটা হোলসেল। না না, without without polish, without fittings, only for headboard legboard,
আচ্ছা, শুধু এই দুটো
হেড হেড আর লেগ।
দুটো এই দুটোরই দাম বললেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কমপ্লিট যদি হয় এটারই
এটা টোটাল কমপ্লিট আপনার তিরিশ হাজার টাকা কমপ্লিট হবে, total complete, polish complete.
তিরিশ হাজার টাকায় পুরো কমপ্লিট হবে, পুরো complete. আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা কি কাঠ আছে তাহলে?
এটা আকাশমণির কাঠ আছে।
আপনি তাহলে এখানে কি কি কাঠের যেসব?
আকাশমণি আছে, সিপি সেগুনের আছে, লোকাল সেগুনের আছে, মেহগুনি আছে, নিম আছে, সিরিজ কাঠের আছে।
আচ্ছা, এটা আকাশবাণীর আছে।
হুম,
আচ্ছা, এর পরের যে চূড়াটা দেখছি এটা কি রেট আছে?
এই ডিজাইনটা হেডবোর্ড আর লেগবোর্ডের কোরা পাল্লা পড়বে রেট চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আর কমপ্লিট?
কমপ্লিট এই মালটা তিরিশ হাজার টাকা পড়বে।
কমপ্লিট তিরিশ হাজার টাকা পড়বে। বন্ধুরা, এখানে যে রেটটা বলা হচ্ছে এটা এখনের রেট, মার্কেটের সাথে রেট আপ ডাউন করতে থাকে। আচ্ছা, এইদিকে যে পালঙ্কগুলো আপনারা দেখতে পাচ্ছেন
ওই হোলসেলারই রেট আছে সাত হাজার থেকে স্টার্টিং আছে, সাত হাজার দুশো, তিনশো, পাঁচশো।
মানে এখানে তো দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন দাম আছে, বিভিন্ন কাঠের বিভিন্ন দাম আছে। এবারে যে রিটেলে নিতে চাইবে কমপ্লিট তার আলাদা দাম, যে হোলসেল হোলসেলিংয়ে নিতে চাইবে তার আলাদা দাম। বিভিন্ন বিভিন্নভাবে এখানে আপনারা এসে কথা বলুন কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, স্যাম্পেলের ছবি দিন, ভিডিওতে যেসব স্যাম্পেল আছে তার স্ক্রিনশট মেরেও আপনি দেখতে পারেন কেমন কি দাম দোকানদারের সাথে। আর এই যে এখানে যেটা দেখছি এটা কীরকম রেট আছে?
এই মালটা আপনার পনেরো হাজার টাকা কমপ্লিট, সরি হেডবোর্ড আর লেগবোর্ড পড়বে।
পনেরো হাজার টাকা।
এটা কমপ্লিট আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
এটা কি কাঠ আছে?
এটা আকাশমণির কাঠ আছে।
এটা আকাশমণির কাঠ আছে। আচ্ছা, আর
এটা সিপি সেগুনের আছে।
এই ডিজাইনটার নাম কি?
আঁচল মডেল বলে একে।
এটা আঁচল মডেল, খুব সুন্দরই ডিজাইন আছে এটা।
এর হেডবোর্ড লেগবোর্ডের দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো
পাঁচশো টাকা। এটা পলিশ কমপ্লিট করে রিটেলার কাস্টমারের জন্য রেট আছে পঞ্চান্ন হাজার টাকা।
রিটেলার কাস্টমার যে যারা হোলসেলার তারা কি কমপ্লিট
হ্যাঁ, আমরা এক সময় বিক্রি করি, মার্কেট আপ ডাউন করলে একে পঁয়তাল্লিশ হাজার টাকাতেও বিক্রি করি, যখন যেরকম মার্কেট।
যখন যেরকম
আমাদের কখনো কখনো আমরা মাইনাস করে রেট রেট লভ্যাংশ মাইনাস করে আমরা বিক্রি করি।
সময়ের সাথে।
হ্যাঁ, সময় সাপেক্ষে আমরা যেভাবে মার্কেট ক্যারি করবে সেইভাবে আমরা রেটটা ফেলবো।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অ্যাকচুয়ালি এই ভিডিওতে রেটটা বলা হচ্ছে, আপনারা আন্দাজ করতে পারবেন যে এখানে অ্যাকচুয়ালি কীরকম কি এই মার্কেটে কাঠের রেট চলছে। এবং আপনারা যেদিন আসবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারেন, কেন কি যারা ব্যবসায়ী মানুষ একটু তো ব্যস্ত থাকে, সবসময় কল করলে অসুবিধা হয়ে যাবে। আপনারা হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে নিতে পারেন কেমন কি ব্যাপার আছে। আচ্ছা, এখানে আর কি কি পাওয়া যায়? এখানে তো আপনার গ্রাউন্ড ফ্লোরের যে শোরুমটা আছে, আন্ডারগ্রাউন্ডে আছে এবং আবার দোতলায় আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, দোতলায় আছে।
তাহলে ওপরে কি কি আছে একবার দেখে নিন।
চলুন।
এগুলো ওই ঠাকুর রাখার সিংহাসন।
হুম, কেউ সিংহাসনও বলে, কেউ কেউ মন্দিরও বলে, দুটো নামে প্রয়োগ করা যায় একে।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে কি কাঠের আছে?
এগুলো সিপি সেগুনেরও আছে, গামার কাঠের আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কি দাম?
এটা সেগুনের আছে, এটার দাম হাজার টাকা রেট আছে।
হুম,
এটাও সেগুনের আছে, এর সাইজে বড় আছে, ডিজাইন আনকমন ডিজাইন আছে, এর জন্য এর রেট একটু বেশি রাখা হয়েছে সাইজে বড়োর জন্য।
হ্যাঁ, এই যে
এই মালটার দাম আছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার দাম ষোলোশো পঞ্চাশ।
হুম,
মানে এগুলো তো এখন রং করা নেই, আপনারাই রং করে দেন এগুলো?
না, এই কোরা রেট বলছি, যেহেতু পাইকারি কাস্টমারটা আমাদের বেশি না, এই জন্য এই রেটটা কোরাই বলা হচ্ছে।
আচ্ছা
এবার কমপ্লিট হলে এই মালটার দাম তিন হাজার টাকা হয়ে যাবে।
আচ্ছা, কমপ্লিট ওটার দাম তিন হাজার। এইভাবে বিক্রি করলে
এইভাবে বিক্রি করলে ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, মার্কেটের উপরে ডিপেন্ডস করছে রেটটা,
মার্কেটের উপর ডিপেন্ড। আচ্ছা, ওই যে বড় বড়গুলো দেখছি সামনের দিকে, তো অনেক আছে।
সাইজের উপরে রেট।
এই যে এই এইটা দেখছি,
এটা গামার কাঠের রেট আছে চার হাজার টাকা রেট আছে, এটা তিন ফুট সাইজ আছে।
আর কমপ্লিট
এটা কমপ্লিট নিতে গেলে আপনার মোটামুটি ধরে রাখেন আট হাজার পড়ে যাবে।
আট হাজার পড়ে যাবে।
হুম,
আর এইটা
এই মালটা কোরা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, কমপ্লিট পড়ে যাবে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। মানে এই রেটগুলো সব হোলসেলারদের জন্য বলছি।
সব হোলসেলারই রেট বলা হচ্ছে। এইসব আদার্স মডেলের আছে, মডেলের উপরে কিছু কিছু রেট হয়। এই মালটার কোরা রেট আছে পঁচিশশো টাকা, এটা কমপ্লিট নিতে গেলে আপনার চার হাজার পাঁচশো টাকা পড়বে।
আর ওইদিকে এগুলো কি আছে?
ওগুলো রেডিমেড সিংহাসন, যারা দোকানের জন্য ছোটো মোটো সিংহাসন রাখে, কম কম দামি মাল যাকে বলা যায়।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট দোকানের। হ্যাঁ,
এগুলো গামার কাঠের আছে, এগুলো চারশো টাকা করে রেট আছে।
মানে আপনি যেই যেই স্যাম্পেলগুলো রেখেছেন সেগুলো বিভিন্ন ভ্যারাইটিস আছে, মানে এখানে মন্দির তো বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস না থাকলে তো কম্পিটিশান মার্কেট যেহেতু, প্লাস আপনার পাইকারি মার্কেটে না কাস্টমার নাবে, আমাদেরকে টোটাল আইটেমটা রাখতে হয়।
হ্যাঁ, টোটাল আইটেমটা রাখতে হবে। আচ্ছা, এগুলো কি আছে? আলনা আছে,
এটা ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল আছে।
হুম,
ওইদিকে তো আরো ডিজাইন আছে।
হ্যাঁ, ওদিকে আরও ডিজাইন আছে।
এগুলো সব সিংহাসন আছে।
হুম হুম, সব রেডিমেড সিংহাসন আছে, কম দামি।
আচ্ছা, এগুলো কি কিরকম কি দাম আছে?
এগুলো ড্রেসিং টেবিল কোরা পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা, ডিজাইনের উপরে রেট আছে। আর আপনাকে একটাই কথা তো বললাম আমি, যে মার্কেটের আপ ডাউন রেট সবসময় করে।
রেট সবসময় সবসময় হতে পারে।
হুম,
আর এটা মানে কমপ্লিটও করে দেন এগুলো? এগুলো কি কমপ্লিট?
এটা কমপ্লিট বললে আপনার কমপ্লিট করে দেওয়া হবে, সাড়ে ছ সাত হাজার টাকায় কমপ্লিট হয়ে যাবে। এগুলো আড়াই ফুট সাইজে আছে, বড় সাইজ হলে তার বড় একটু রেট কস্টলি পড়বে।
এগুলো ওই
এই ডিজাইনটা আলাদা আছে, ময়ূর ডিজাইন বলে একে।
আচ্ছা, এটা একটু হাইফাই আছে,
এটা সাইজে তিন ফুট আছে। এ কমপ্লিট রেট পড়বে আপনার ন হাজার টাকা রেট কমপ্লিট পড়বে। কোরা নিলে আপনার ছেচল্লিশশো সাতচল্লিশশো টাকা রেট পড়বে।
মানে ডিজাইন আছে এটা,
একদম আনকমন ডিজাইন আছে, মার্কেটে নতুন লঞ্চ করেছে এটা।
এগুলো। আচ্ছা, এটা নতুন আছে, আমি নতুন দেখলাম এখানে। এটা কি কাঠের আছে? যে ডিজাইন সেগুন কাঠের আছে।
এটা সেগুনের আছে। হুম, এগুলো ডাইনিং টেবিল সব আছে।
আর এদিকে সব কি এই ডাইনিং টেবিল? তো পুরো ডাইনিং টেবিলের লাট আছে।
হুম, একটা নতুন আনকমন ডাইনিং টেবিল আছে এটা। এটা কোরা রেট আছে সাত হাজার দুশো টাকা।
আচ্ছা,
এটা কমপ্লিট কেউ যদি নেয় গ্লাস উইদাউট গ্লাস দিয়ে আপনার কাছে নেওয়া হবে সাড়ে দশ হাজার টাকা। আর গ্লাস দিয়ে যদি কেউ নেয় তেরো হাজার পাঁচশো টাকা নেওয়া হবে।
তেরো হাজার পাঁচশো টাকা। আর এটা কি কাঠের আছে?
এটা সেগুন, এটা লোকাল কোনো সেগুন না, এটা এনজিপির মাল আছে।
সেগুন কাঠের আছে।
কাঠটা নাগপুর যাকে বলা যায়, নাগপুরের কাঠ আছে এগুলো।
আর এইটা যেটা,
এই ডিজাইনটা আপনার পড়বে ছ হাজার পাঁচশো টাকা without polish, without glass, polish and glass সহ কমপ্লিট যদি নেওয়া হয় এটা চোদ্দো হাজার টাকা পড়ে যাবে।
আর এদিকে যে এই এই ডিজাইনের দিক,
এই ডিজাইনটা কোরা রেট পড়বে দশ হাজার টাকা।
আর কমপ্লিট গ্লাস
এই কোনো কোনো সময় আমরা ন হাজারেও বিক্রি করি, কোনো কোনো সময় আবার এগারো হাজার টাকাতেও বিক্রি করি। কাঠ মার্কেটের সাথে সাথে প্লাস কাঠের রেট প্রাইস যদি আপ ডাউন করে তখনই হয়।
মার্কেটের সঙ্গে। আচ্ছা আচ্ছা, এইদিকে পুরো চেয়ার টেবিল দেখতে পাচ্ছি বিভিন্ন।
হুম, এগুলো চেয়ার আছে পনেরোশো, সাড়ে পনেরোশো, ষোলোশো কোরা রেট। কমপ্লিট যদি কেউ নেয় পঁচিশশো, ছাব্বিশশো। এই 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 যে চেয়ারটা আপনি ফটো দেখাচ্ছেন এখন বর্তমান, এই মালটার রেট পড়বে আপনার ষোলোশো টাকা এখন এই অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি একে কমপ্লিট নেওয়া হয় এটা ছাব্বিশশো টাকা পড়ে যাবে।
কমপ্লিট হলো ছাব্বিশ। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখছি, এখানে একটা ডিজাইন দেখছি, এটা
এই ডিজাইনটা আপনার পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
আর কমপ্লিট
এটা পলিশ কমপ্লিট করে যদি আপনি নেন সাতাশশো টাকা পড়ে যাবে।
বিভিন্ন ধরনের চেয়ার ডিজাইন। এই এই যে এই এই চেয়ারটা দেখছি, এই যে এখন বর্তমানে যে এই চেয়ারটা
এই ডিজাইনটা আপনার আনকমন ডিজাইন আছে, এটা রেট পড়বে আঠেরোশো টাকা, পলিশ কমপ্লিট করে পড়ে যাবে আঠাশশো টাকা।
কলেজ কমপ্লিট আঠাশ টাকা। চেয়ার হয়ে গেল। আর এইগুলো আলনা আছে তো?
হুম, ওগুলো বক্স আন্না আছে, কোরা মাল আছে, সাতাশশো টাকা রেট আছে, আঠাশশো টাকা আছে। ডাবল বক্সের ওদিকে একটা আছে ভেতর সাইডে,
আচ্ছা চলুন।
এই মালটা আটত্রিশশো টাকা আপনার রেট পড়বে, সাইজে বড় আছে, বক্সের ডিপটা বেশি আছে।
আর এটা কি কাঠের আছে?
এটা সেগুনেরই আছে।
সেগুন কাঠের আছে। আর কমপ্লিট করতে গেলে কালার ফালার করে
এটা পলিশ কমপ্লিট করতে গেলে আপনার পড়ে যাবে ন হাজার টাকা ধরে রাখেন।
পলিশ কমপ্লিট করলে ন হাজার। এদিকেও অনেক ইয়ে দেখছি।
এগুলো ড্রেসিং টেবিল ওই কোরা রেট ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাড়ে সাতাশশো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেক ড্রেসিং টেবিল আছে, আর এদিকে কিছু নিউ ডিজাইন ড্রেসিং টেবিল আছে। এটা একটা নতুন ডিজাইন আছে, এটার কি রেট আছে?
এটা রেট পড়বে চার হাজার ছশো টাকা।
কি কাঠের আছে এটা?
এটা সেগুনের আছে।
আর কমপ্লিট করতে গেলে
এটা পলিশ কমপ্লিট করে রেট পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হুম,
আচ্ছা, আর আর কিছু ওই ড্রেসিং টেবিলের, এগুলোকে ড্রেসিং টেবিল বলে তো এগুলো?
এগুলো ডাইনিং টেবিল, এগুলো ডাইনিং টেবিল আছে,
হ্যাঁ, ডাইনিং টেবিলের স্যাম্পল কি আরও কিছু দেখাবেন?
আরও আছে নিচে আছে। এই একটা, এই একটা ডিজাইন আছে, আনকমন ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইনটা
হ্যাঁ, এই ডিজাইনটা আছে। এটা কোরা রেট পড়বে সাত হাজার দুশো টাকা। এটাকে যদি পলিশ কমপ্লিট করে নেওয়া হয় পনেরো হাজার টাকা পড়বে গ্লাস সহ।
গ্লাস সহ। আর এইটা
এটা কোরা রেট পড়বে আপনার ছ হাজার আটশো টাকা।
বন্ধুরা লেগের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দেওয়া আছে।
হুম,
আর এইটা, এটার দাম কত বললেন?
ছ হাজার আটশো টাকা।
ছ হাজার আটশো টাকা। আর এটা কমপ্লিট পুরো
পলিশ কমপ্লিট করে নিতে গেলে আপনার চোদ্দো হাজার টাকা পড়ে যাবে গ্লাস সহ।
গ্লাস, গ্লাস সহ চোদ্দ হাজার টাকা। খাটের যে সাইডে থাকে পালঙ্কের, এগুলোর কীরকমই দাম আছে?
এগুলো কোরা রেট আছে সতেরোশো টাকা। পলিশ কমপ্লিট করে যদি এটাকে নেওয়া হয়
হ্যাঁ,
এটা রেট পড়ে যাবে চার হাজার টাকা।
এটা কি কাঠের আছে?
এটা সেগুনেরই আছে,
আচ্ছা, এটা এক রকমের ডিজাইন, এটাও সেম ডিজাইন আছে।
এই ডিজাইনের অন্য ডিজাইন আছে।
আচ্ছা, এই এটা এক ধরনের ডিজাইন আছে, এটা তো সেগুন কাঠের আছে।
হুম, এগুলো সেগুন কাঠের আছে।
আচ্ছা, এখানে একটা ডিজাইন দেখছি, এটা কেমন কি রেট আছে? এটা খুব সুন্দর, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার কেমন কি রেট আছে?
এটার এটার কোরা রেট আছে সাত হাজার টাকা।
আর কমপ্লিট
পলিশ কমপ্লিট করে যদি এটা নেওয়া হয় আপনার রেট পড়ে যাবে এগারো হাজার টাকা,
মানে পলিশের সাথে এখানে গ্লাস ফ্লাস লাগিয়ে সব কিছু।
গ্লাস টোটাল সহ, Total complete.
আচ্ছা, আপনার একটা আন্ডারগ্রাউন্ডও একটা গোডাউন আছে, ওটা একটু দেখে নিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে আরো একটা বড় গোডাউন রয়েছে, যেখানে পরপর সারি সারি মাল রাখা রাখা আছে। আপনারা এখানে আসতে পারলে চয়েস করতে পারবেন না, এত প্রোডাক্ট রয়েছে। দেখতে পাচ্ছেন পরপর পরপর পালঙ্কের সঙ্গে পুরো লাট মারা আছে। এটা কিরকম দাম আছে?
এটার কোরা রেট পড়বে পাঁচ হাজার ছশো টাকা।
আচ্ছা, আর কমপ্লিট?
পলিশ কমপ্লিট করে যদি এটাকে কুশন লাগিয়ে দেওয়া হয় এর রেট পড়ে যাবে আপনার তেরো হাজার টাকা।
হুম, তেরো হাজার টাকা।
হুম,
আর মানে এটা কি কাঠের আছে?
এটা আকাশমণি কাঠের আছে।
আকাশবাণী কাঠের আছে। আরও তো আছে চেয়ার ওইদিকে না?
হুম হুম,
এই চেয়ারগুলোর কি নাম দেওয়া হয়েছে?
রকিং চেয়ার নাম দেওয়া আছে, চাকা মাল, মডেলের নাম হয়েছে চাকা।
আচ্ছা, রকিং চেয়ার। এটা ওই একই সেম তো সেম আছে এটা।
হ্যাঁ, সেম সেম। এটা মাস্টারি চেয়ার আছে, এটা আকাশমণি কাঠের আছে।
হ্যাঁ, এটা মাস্টারের চেয়ার,
এই কোরা রেট আছে আঠারোশো টাকা। এটা পলিশ কমপ্লিট করে যদি নেওয়া হয় এর দাম পড়বে বত্রিশশো টাকা।
চেয়ার এই একই ধরনের আছে।
হুম, অন্য মডেলও আছে, ওই একটা মডেল আছে।
আচ্ছা এখানে, আচ্ছা ওইদিকে যে মডেলগুলো দেখছি, এই যে এই মডেলটা দেখছি,
হুম, ওটা সেগুন কাঠের আছে চাকা মডেলটা, ওটা কোরা রেট আছে সাত হাজার ছশো টাকা।
আর কমপ্লিট।
পলিশ কমপ্লিট যদি নেওয়া হয় এ মালের রেট পড়ে যাবে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে একটা নতুন ডিজাইন দেখছি ডাইনিং টেবিলে, এটা কেমন কি রেট আছে? এই যে
এটাকে ঘ এটাকে ঘট নাম দেওয়া হয়েছে।
ঘর ডিজাইন
হ্যাঁ, ঘট, ঘটের মতো ডিজাইনটা বলে একে নাম দেওয়া হয়েছে ঘট ডিজাইন। এটার কোরা রেট আছে সাত হাজার আটশো টাকা। পলিশ কমপ্লিট এর রেট পড়বে ষোলো হাজার টাকা গ্লাস সহ।
প্লাস ষোলো।
হুম,
এটা কি নতুন ডিজাইন দেখছি না উপরে এটা হয়েছে?
হ্যাঁ, এ এ এ মালটাকে নতুন বলা যায়, রিসেন্টলি হয়েছে। একে সাপ ডিজাইন বলে। সিঙ্গেল ফোর সিটার এটা। ওগুলো যে আপনাকে দেখালাম এতক্ষণ পর্যন্ত ডাইনিংগুলো সব সিক্স সিটার ডাইনিং টেবিল।
হ্যাঁ,
এটা ফোর সিটার রাউন্ড গ্লাস পড়বে, ওগুলোতে ওভেল গ্লাস পড়বে। আগের যে মডেলগুলো আপনি দেখেছেন সব ওভেল গ্লাস। এই মালটার কোরা রেট পড়বে পাঁচ হাজার টাকা, পলিশ কমপ্লিট বারো হাজার টাকা গ্লাস সহ।
প্লাস আর নিচেরটা,
নিচেরটা গোল রাউন্ড বেড়ির ওপরে আছে, ওর কোরা রেট আছে পাঁচ হাজার তিনশো টাকা, পলিশ কমপ্লিট পড়বে বারো হাজার পাঁচশো টাকা গ্লাস সহ।
হ্যাঁ এটা কি কাঠের আছে?
এগুলো সব এনজিপির নাগপুরের যে সেগুন, ওই সেগুন কাঠের।
সেগুন কাঠের আছে। আচ্ছা, এখানেও তো নিচে অনেক অনেক পালঙ্ক দেখছি, চেয়ারও আছে। এগুলো নিচে অ্যাকচুয়ালি স্টকে রাখা হয়েছে, উপরেই কিছু কিছু তার স্যাম্পল দেওয়া দিয়ে রাখা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে এক ধরনের কাঠটা দেখছি, ওটা এই যে চেয়ারটা, এটা কি এক জয়েন্ট আছে?
না না, ওটা তিনটে লাট রাখা হয়েছে।
তিনটে উপরে লাট রাখা হয়েছে। এখানে তাহলে আর কিছু দেখানোর আছে?
আকাশমণির চেয়ার আছে, এগুলো আকাশমণি কাঠের চেয়ার আছে।
আকাশমণি,
এগুলো আকাশমণি কাঠের চেয়ার এগারোশো টাকা করে কোরা রেট আছে। এই একটা আকাশমণির ডাইনিং টেবিল আছে, এর রেট আছে তিন হাজার টাকা।
এটা রেট তিন হাজার কমপ্লিট।
হুম, এ কমপ্লিট যদি নেওয়া হয় পলিশ কমপ্লিট করে ন হাজার টাকা পড়বে গ্লাস দিয়ে।
এটার হাইটটা একটু কম আছে নাকি?
না না, হাইট কম নেই, হাইট ঠিকই আছে। যে হাইট ডাইনিংয়ের হয় শেপ সেই হাইটই আছে।
সেই হাইটই আছে, এগুলো একটু উপরে উপরে রাখা আছে বলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এই রকিং চেয়ারগুলোর দাম কম আছে,
এগুলো কি কাঠের আছে?
এগুলো আকাশমণি কাঠের আছে, কোরা রেট আটত্রিশশো টাকা আছে। পলিশ কমপ্লিট করে গ্লাস দিয়ে, এই সরি কুশন দিয়ে যদি এর রেট দেওয়া হয় এটাকে দশ হাজার টাকার মধ্যে করে দেওয়া হবে।
দশ হাজারের মধ্যে করে দেওয়া হবে।
হ্যাঁ, এদিকে আনকমন একটা ডিজাইন আছে নিম কাঠের, এটা আনকমন ডিজাইন, দুটো পাল্লাতে চারদিকেই নকশা করা আছে।
এগুলো তো বক্স পালং নয়।
এ বক্স হবে না, ডিজাইনে এর লুকটাই আলাদা। এর কোরা রেট আছে সাত হাজার পাঁচশো টাকা।
আর কমপ্লিট
কমপ্লিট যদি একে নেওয়া হয় এ ষোলো হাজার পাঁচশো টাকা পড়ে যাবে।
কোরা রেট বলতে মানে যে দুটো দুই পাশে পাল্লা থাকে,
দুটো পাল্লা, অনলি ফোর হেডবোর্ড আর লেগবোর্ড, সাইড আলাদা, প্লাই আলাদা, ওগুলো নিয়ে ওগুলো হ্যাঁ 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 পালিশ করে।
মানে ওগুলো করতে গেলে পুরো কমপ্লিটই করে দেবেন একদম পালিশ করে।
কেউ যদি চায় আমাদের সাইড দিয়ে প্লাই দিয়ে কোরা মাল নিয়ে চলে যাব, তার কোরাও দেওয়া দেওয়া হবে, কোনো অসুবিধা না।
আচ্ছা আচ্ছা, এইটা কি আলাদা আছে না উপরে? এই যে ডাইনিং টেবিলটা,
এই ডাইনিং টেবিলটা ওই সেগুনের মডেলের একটা আকাশমণি ডুপ্লিকেট করা হয়েছে,
এটা আকাশবাণী, উপরে দেখেছিলাম সেগুনের।
সব সেগুন। হ্যাঁ, এটা আকাশ এটা আকাশমণি কাঠের মাল আছে, এর দাম পড়বে আপনার তেতাল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একই আছে। এটার দাম কেমন আছে?
এই ডিজাইনটাও ভালো। ওই যে বক্সের সাইড ওটা নিম কাঠের আছে সাইডটা, হ্যাঁ ওগুলো কোরা রেট আছে বত্রিশশো তেত্রিশশো টাকা।
আচ্ছা হ্যাঁ, বক্সের সাইডগুলো বক্স কাঠের,
দুটো আইটেমের মাল আছে, একটা প্যানেল পাল্লা দিয়ে করা হয়, একটা দুই একের ফ্রেম দিয়ে করা হয়।
যেভাবে বলবে সেভাবে করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এমনকি কোনো ডিজাইন যদি আপনার ক্যাটালগের মধ্যে থাকে, যদি দেওয়া হয় আমাদেরকে, সেই ডিজাইন মতো আমরা মাল তৈরি করে দেবো।
হ্যাঁ, মানে আপনাকে যদি হোয়াটসঅ্যাপ করে দেয় ক্যাটালগ ডিজাইনের, আপনারা সেই ডিজাইনও তুলে দেবেন,
হ্যাঁ অবশ্যই করে দেওয়া হবে, কোনো অসুবিধা না। যার রেট প্রাইস যেটা হবে ন্যায্য সেটাই নেওয়া হবে।
সেটাই নেওয়া হবে। আচ্ছা আচ্ছা, আপনাদের তো এখানে শুধু মানে নিজেদের যে কাঠ কাটানো হয়, ঠিক আছে, এবং ডিজাইনাররা সব এখানেই পুরো ম্যানুফ্যাকচারিং করেন বলতে গেলে।
হুম হ্যাঁ, আমরা ম্যানুফ্যাকচারিং আছে, আমার ষাটটা ওয়ার্কার আছে।
ঠিক আছে,
ডিজাইন, এই ডিজাইনটা নতুন মার্কেটে লঞ্চ করেছে,
এটা কি কাঠের?
বাঁশ মডেল বলা যায় একে, যেহেতু ওর পায়ের ডিজাইনটা টার্নিংটা বাঁশ কাটিংয়েরই হয়েছে, এই জন্যে একে বাঁশ মডেল বলা হয়।
এটা কি?
এই ডিজাইনটা এখন বাম্পার চলছে, সেগুন কাঠের আছে, এ কোরা রেট আছে দু হাজার টাকা। পলিশ কমপ্লিট করে কেউ যদি নেয় এটার দাম পড়বে তিন হাজার টাকা। ডিজাইন আছে, এ একটা ডিজাইন আছে নিম কাঠের ওপরে আছে, এটার দাম আছে ছ হাজার টাকা। পলিশ কমপ্লিট কেউ যদি নিতে চায় এই মালটার দাম পড়বে আঠেরো হাজার পাঁচশো টাকা।
এটা এটা নন বক্স রেট বললাম, একে বক্সও করা যায়।
একে বক্সও করা যায়।
হ্যাঁ, এর বক্স কমপ্লিট যদি কেউ নিতে চায়, এটা বক্স কমপ্লিট আপনার আঠাশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে,
হ্যাঁ, আঠাশ হাজার টাকার মধ্যে বক্স কমপ্লিট। আর উইদাউট বক্স
কমপ্লিট হয়। উইদাউট বক্স যদি কেউ নিতে চায় ওটা আঠারো হাজার টাকায় কমপ্লিট হয়ে যাবে।
আঠারো হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে।
হুম, আঠারো হাজার থেকে আঠারো হাজার পাঁচশোর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
বিভিন্ন ডিজাইন আছে, ভালো তো অত দেখাবো,
এ একটা ডিজাইন আছে, একে পুরনো মডেল, এটা অনেক পুরনো কিন্তু এ সবসময় চলে। হ্যাঁ, এটা গর্দা খাট বলে কেউ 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 রাজা বাংলা বলে।
সবসময় চলে।
এ আকাশমণির মাল আছে, এর কোরা রেট আছে ছেচল্লিশশো টাকা। এটা যদি কেউ কমপ্লিট নেয় আমরা চোদ্দো হাজার টাকায় কমপ্লিট করে দেবো। পলিশ কমপ্লিট, নন বক্স কিন্তু এগুলো, এগুলো বক্স হয় না, বক্সের সিস্টেম নেই এতে, এই জন্য বক্স করা হবে না।
চোদ্দো হাজার টাকা নন বক্স, এগুলো বক্স হয় না, এতে সিস্টেম
এই একটা আনকমন ডিজাইন আছে এখন, এটা double panel, height double panel বলে। এগুলো সাড়ে তিন সাড়ে তিন পায়া দিয়ে গোল করে নকশা করে করে দেওয়া হয়েছে, নগোলাপ ডিজাইন এটা। এটার কোরা রেট আছে আটচল্লিশশো টাকা। কেউ যদি একে নেই পলিশ কমপ্লিট করে, এর রেট পড়ে যাবে চোদ্দো হাজার টাকা।
পলিশ কমপ্লিট উইদাউট ওই ply total.
Total complete, total complete চোদ্দো হাজার টাকা হয়ে যাবে। একটা ময়ূর ডিজাইন আছে, এ একটা ময়ূর ডিজাইনের মাল আছে, এ কোরা রেট আছে পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, আর কমপ্লিট
এটা পলিশ কমপ্লিট আপনার রেট পড়ে যাবে সাড়ে তেরো হাজার টাকার মধ্যে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আনকমন ডিজাইন আছে ময়ূরে, পুরো নিখুঁত ডিজাইন। এটা কি কাঠের আছে?
এটা আকাশমণি কাঠের আছে,
আকাশমণি কাঠের আছে। কেউ যদি বলে এই কাঠের আমার নিমেরই চাই, কেউ যদি বলে আমার শাল কাঠেরই চাই, ঠিক আছে করে দেওয়া হবে।
করে দেওয়া হবে, অর্ডার করতে হবে।
আচ্ছা, অর্ডার করতে হবে আগে থেকে,
এখন আমাদের যেটা ম্যানুফ্যাকচারিং করে রাখা হয়েছে স্টকে, এগুলো আপনাদেরকে দেখাতে পারবো আমি।
দেখাতে পারবো,
আর কেউ যদি নতুনভাবে অন্য আদার্স কাঠে নিতে চায়, আমার ঘরে যে কাঠে মাল তৈরি করে দেওয়া হয়েছে, এরপরে যদি কেউ চায় আমি চাপ কাঠে করাবো বা চাকুন্দাতে করাবো বা সিপি সেগুনের মধ্যে করাবো, তখন তার রেট কস্টলি হিসাব করা হবে, রেট প্রাইস যেটা পড়বে সেটা দিতে হবে, সেই মতো আমরা করে দেবো।
হিসাব করা হবে।
তো আমরা পাইকারি রেটেই মালটা বেচা কেনা করি, মেনলি পাইকারি বিজনেস আমাদের।
আচ্ছা, হ্যাঁ, পুরো হোলসেলিং পাইকারি বিজনেস আছে।
হুম,
বন্ধুরা, আপনারা দোকানের ওভারভিউটা দেখতে পাচ্ছেন, একটা গ্রাউন্ড ফ্লোর আছে এবং ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর, পুরো তিনটেই গোডাউন আছেন এবং পাশে আবার ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
এবং এই যে এই কাঠগুলো দেখতে পাচ্ছি, এগুলো মানে আপনাদের যে কারখানা সেখান থেকে চেরাই করে নিয়ে আসা হচ্ছে।
সেগুনের। হুম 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 আমার হোয়াটস আমার তিন এখানে চারটে কন্ট্যাক্ট নম্বর দেওয়া হয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে নম্বর আছে, এখানে নাম আছে।
কারো যদি প্রয়োজন মনে হয় হোয়াটসঅ্যাপে কোনো ডিজাইন ফটো পাঠাতে পারেন, রেট প্রাইসও হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দেওয়া হবে।
হ্যাঁ
সব দেখালাম, রেট প্রাইস যা আছে যাবতীয় বললাম। মার্কেটের সাথে সাথে রেট প্রাইসটা কম বেশি হয়। আমরা মেনলি হোলসেলার বিজনেসটাই করি। এবার কোনো রিটেলার কাস্টমার আসলে আমরা তো আর ফেরাই না, হ্যাঁ, তো আমরা দিয়ে দিই।
হ্যাঁ, ঘোরাতে পারেন।
ওটাও রেট প্রাইসটা মার্কেটটা তুলনামূলক আমাদের এই মার্কেটে যেটা আছে সে রেট অনেক কম হবে। আদার্স কোনো কাস্টমার আদার স্টেট থেকেও যদি আসে তাদেরও রেট প্রাইস পুরো পাইকারি হোলসেলারের
আদার্স স্টেট থেকে তো কোনো রিটেলার আসবে না, মানে হ্যাঁ হোলসেলারের কথা বলছি,
হোলসেলারের কথা বলছি, হোলসেলারের যে দোকানদারগুলো আছে তারাও তো আদার স্টেট থেকে আসে, সেই আদার স্টেট থেকে আসা কাস্টমারগুলো আমরা কিন্তু রেট প্রাইস রিজনেবল রেট যেটা সেটাই রাখি।
সেটা তো নিতেই হবে, কেন কি দূর থেকে আসছেন, দূর থেকে নতুন বিজনেস শুরু করবেন তাদের সাথে
হ্যাঁ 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 তো আসুন, রেট প্রাইস নিয়ে কোনো রকম অসুবিধা হবে না আশা করি। মার্কেটটাও তো অনেক বড়, আমি বলছি ঠিকই, কিন্তু আপনারা মার্কেটের মধ্যে আসলেই বোঝা যাবে মার্কেটটা কি, হ্যাঁ হ্যাঁ কোন মার্কেটে কীরকম কী রেট প্রাইস আছে, কোন দোকানে কী রেট প্রাইস কম আছে।
যে কোন মার্কেটের কত কম দাম আছে।
আমি বলা মানে এই নয় যে শুধু আমার কাছেই আপনি দেখুন, পুরো মার্কেটটাও কোয়ারি করতে পারবেন আপনি, রেট প্রাইসও জানতে পারবেন।
না, আমি যেটা দেখলাম এখানের মধ্যে সব থেকে বড় দোকান এখানে আপনারই আছে।
কিন্তু আমি তো সেটা গর্ব করব না যে এটা আমার বড় দোকান।
সেটা আমি অনেকটা ঘুরে দেখেছি, তারপরেই আপনার দোকানে এলাম
হ্যাঁ, কিন্তু আমি তো দেখবো না যে আমি আমার দোকানটা সবথেকে বড়, আমার রেটটা কম, আমার কোয়ালিটিটা ভালো।
যে আমার দোকানটা সব থেকে বড়,
সেটা আপনি আসলে আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন যে মার্কেটের মধ্যে কোন দোকান বড় আছে, কোন কোন রিজনেবল, হ্যাঁ, প্লাস মালের কোয়ালিটি কীরকম আছে না আছে।
বুঝতে পারবেন মার্কেট কোন দোকানে রিজনেবল রেট পাওয়া যাচ্ছে, কোয়ালিটি পাওয়া যাচ্ছে কেমন।
আপনারা আসুন, কোনো রকম অসুবিধা, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না আশা করা যায়।
কোয়ালিটি নিয়ে এখানে কোনো সমস্যা হবে না আমি যেটা দেখলাম।
তো আপনারা আসুন, দেখুন, রেটপত্র নিয়ে ভাবুন যে হ্যাঁ রিজনেবল রেট নেওয়া হচ্ছে।
আচ্ছা, অনলাইনের ব্যাপারটা কেউ যদি যারা বাইরে থেকে মাল অর্ডার করে, ঠিক আছে, ওনার তো আর আসতে চায় না, তারা গাড়ি পাঠিয়ে দেয়, ঠিক আছে, মালের স্যাম্পেল দেখে নেয়, ঠিক আছে, কোন কার্ড নিতে চায়, ঠিক আছে, তাদের জন্য আপনি কি বলতে চান?
হুম, না, হুম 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 ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথাবার্তা হবে, ডিজাইন দেওয়া নেওয়া হবে, রেটও বলে দেওয়া হবে। এর মধ্যে যদি উভয়ের মধ্যে রেট প্রাইস নিয়ে বা কোয়ালিটি নিয়ে উভয়ের একটা বোঝাপড়া হয়, হ্যাঁ ঠিক আছে, দুজনের মধ্যে মিলন হলো মালের রেটের মধ্যে বা মালের মধ্যে, তাহলে কি হবে, তো অ্যাডভান্স করতে হবে।
বোঝাপড়া আপনি করতে পারেন,
আমাদের ফোনপে বা কারেন্ট অ্যাকাউন্ট আছে, জিএসটি দিয়ে যে বেচাকেনাটা হচ্ছে, জিএসটি দিয়েও বেচাকেনা করা যায়। তো ফোনপে নাম্বার আছে, ওতেও অ্যাকাউন্ট অ্যাডভান্স করতে পারেন। তারপরে মাল আমি কোয়ান্টিটি তৈরি করে রেট অ্যামাউন্ট যতগুলো হবে, যা মাল নেওয়া হলো দিয়ে টোটাল মেরে আপনাকে বলে দেওয়া হবে এটা হয়েছে। যদি না আসতে চাই ও অ্যাকাউন্টে পে করে দিতে পারে। তারপরে আমি গাড়ি আমার হ্যাঁ গাড়ি আমার দায়িত্বে ঠিক, হ্যাঁ আমি ও গাড়ি পাঠালে কাস্টমার যদি গাড়ি পাঠাতে চাই পাঠিয়ে দিতে পারে, আমি লোড টোড করে দিয়ে ছেড়ে দেবো।
গাড়ি পাঠিয়ে দিলে কিংবা আপনিও গাড়ি করে পাঠিয়ে দিতে পারেন।
আর নতুবা যদি ও গাড়ির বন্দোবস্ত না করতে পারে সেটা আমি করে দেবো। এখান থেকে আমাদের গাড়ি অনেকই খাটে, অনেক গাড়ির আমাদের কাছে কন্ট্রাক্ট আছে, সে গাড়ি ঠিক করে লোডিং ফোডিং করে দিয়ে কমপ্লিট করে দিয়ে আমরা ডেলিভারি করে দিতে পারবো।
মানে গাড়ির যে কস্টটা, ঠিক আছে, টোটাল লোডিং করার বহন করতে হবে, লোডিং করার এবং গাড়ির সব কিছু ভাড়া দিতে হবে।
কস্টটা কাস্টমার বহন করবে, লোড সহ, লোড সহ। হুম হুম
নতুন নতুন তো সবসময় নতুন ডিজাইন ডেভেলপ হতে থাকে বিভিন্ন ধরনের।
হুম হুম হুম
তো আপনার ফেসবুক পেজে যদি কেউ চেক করতে থাকে যে ওটা আপলোড করে থাকেন তো নতুন নতুন যত কাঠের ডিজাইন আছে।
হুম বললে আপলোড করে দেওয়া হবে, কোনো অসুবিধা।
বন্ধুরা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে যে ওনারের ফেসবুক পেজের, ওখানে আপনারা দেখতে পারেন নতুন নতুন যত ডিজাইনের ছবি ওখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। বন্ধুরা এখানে আপনারা একবার আসুন। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে পালঙ্ক ডিজাইন, এইটার মানে এই যে এই পালঙ্ক ডিজাইনের মানে একশো দুশোরও বেশি ডিজাইন পেয়ে যাবেন, আপনি চয়েস করতে পারবেন না একবার দেখলে। এবং এনারা শুধু এই পালঙ্ক ডিজাইন নয়, আপনাদের দেখালাম তো chair, table, dining table, dressing table, সব ধরনের ডিজাইন রয়েছে। একটু ভেতরের দিকে আসি আমরা, দেখতে পাচ্ছেন আমরা কত রকমের ডিজাইন রয়েছে। এবং আপনাদেরকে অবশ্যই একবার আসতে হবে। এবং আপনারা চাইলে অনলাইনেও যে বললেন আমাদের যে এই দোকানের ওনার, আপনারা অনলাইনেও স্যাম্পেল দেখে নিতে পারেন এবং অর্ডার করে দিতে পারেন। আর এখানেই শুধু শেষ নয়, এনাদের নিজস্ব যে ম্যানুফ্যাকচারিং রয়েছে, কাঠ নিজেরা কাটাই করে এবং ডিজাইনারদের নিয়ে নিজেরাই ডিজাইন করে। দেখতে পাচ্ছেন শুধু পালঙ্করই কত ডিজাইন রয়েছে। এবং ওখানে আপনাদের দেখালাম চেয়ার, টেবিল, মন্দির, সব রকমের ডিজাইন রয়েছেন। আপনারা একবার আসুন এবং আমি আশা করি এই মার্কেটটা আপনাদের যে এই পুরোটা ঘুরে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা এশিয়ার সবথেকে বড় কাঠের হোলসেলিং মার্কেট আছে এখানে। এখানে এই মার্কেটের থেকে সবথেকে বড় মার্কেট আপনারা কোথাও পাবেন না। এটা সবথেকে বড় মার্কেট, কাঠের হোলসেলিং মার্কেট। আপনারা যদি কাঠের নতুন বিজনেস করতে চান কিংবা আপনার বড় শোরুম রয়েছে তাহলে আপনাকে একবার এখানে আসতেই হবে। এখানে আপনাকে দেখে যেতেই হবে যে কেমন কি প্রাইস রেট হয়েছে। কিন্তু আমি আশা করি আপনারা অবশ্যই লাভবান হবেন এখানে যদি এসে বিভিন্ন ডিজাইনের উডস কিনে নিয়ে যান, তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, কেন কি এই দোকানে সব রকমের কাঠের ডিজাইন দেখাতে হলে তো আমাদের ভিডিওটা একটু লং করতে হবে। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই আপনাদের ফ্যামিলিদের সবাইকে এই ভিডিওটা শেয়ার করে থাকবেন, কেন কি কাঠের জিনিসপত্র সবারই লাগে, এমন কোনো মানুষ নেই যাদের কাঠের জিনিসপত্র ব্যবহার করে না। তাই কাঠের ডিজাইনের জিনিসপত্র সবাই ব্যবহার করে, তাই অবশ্যই শেয়ার করবেন, কেন কি এখানে অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটা শুধু বিজনেসম্যানদের জন্যই নয়, কেন কি এখানে তো রিটেলও বিক্রি হয়। আপনি যদি এক পিস নিতে চান তাহলে এক পিস নিতে পারেন, কেন কি একটা যদি খাট কিনতে যান আপনি ভালো, তাহলে সেখানে আপনি ষাট থেকে পঞ্চাশ হাজার বা তিরিশ হাজারের উপরে পেয়ে হয়ে যায় অন্য জায়গায়। তাহলে এখানে আপনি সেই জিনিসের দাম দশ থেকে পনেরো হাজার টাকায় কমে পেয়ে যাবেন। তাই ফ্যামিলির যে কারোর দেখার দরকার এই দোকানের ব্যাপারে কী দাম কোন জিনিসের। আর আপনি যদি এই ভিডিওটা কাউকে শেয়ার করে দেখিয়ে দেন একবার, তাহলে কেউ কাঠ কিনতে গিয়ে আপাতত দাম দরের দিক থেকে ঠকবে না, কারণ আপনি এখানে বুঝে গেলেন কোন জিনিসের কী দাম এবং কত রকমের ডিজাইন পেয়ে যাবেন একসাথে। তাই বন্ধুরা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি লাইক করবেন।